যাও, এখন আপনার কাছে একটা দোয়া চাচ্ছি, যে জিনিসটার জন্য আমি আপনার কাছে বলতে চাই।
জি
এখন একে যে ডিস্টার্ব করে ওরা কি মুসলমান না হিন্দু?
জি, আমার তো মনে হয় মুসলমান।
মুসলমান।
জি, কিন্তু নামাজও পড়তে দেয় না জানেন।
নামাজ পড়তে দেয় না?
না, আমার আব্বা আম্মাকে নামাজ পড়তে দেয় না।
হুম,
আমার তো এটাতে খুবই খারাপ লাগে আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর আমরা যে এর থেকে যে একটু দূরে যাব সেটারও কোনো ইয়া নেই, কাছে আসার চেষ্টা করে, বুঝছেন, ক্ষতি করার চেষ্টা করে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এরা পাহারা দেয়, তারপরেও
তারপরে আমি পানি পরে দিয়েছিলাম, খেতেও পর্যন্ত দেয়নি জানেন, তিন দিন না খেয়ে থাকছে।
এম এ
হ্যাঁ, পানি পর্যন্ত খাইনি। পরে আমি একটা পানি পরে দিলাম মঙ্গলবার প্রথম প্রহরে বারোটার দিকে, তখন তারপরে ইনশাল্লাহ খেতে পারছে, আর কিছু গন্ধ লাগেনি বা পেট খারাপ বা বমি এগুলো কিছু হয়নি, বুঝছেন?
পারছে। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এরা বলছিল যেভাবে ডিস্টার্ব করে তাকে ধরে নিয়ে আসতে হবে।
আমি শক্তি দিচ্ছি।
কিন্তু হুজুরের কাছে একটা কথা বলতে চাই আমি, আপনার কাছে তো অনেক জিন আছে, তাদেরকে এই কাজটা করতে দিতে চাই, কারণ আমি এগুলো করতে চাই না, বুঝছেন?
আচ্ছা ওকে,
তাহলে আমি এখন যাই, আপনার সাথে তো অনেক কথাই হলো, আপনি ভালো থাকবেন।
যান।
আরেকবার হাত মিলাতে চাই।
না, আমি না লাগবে না।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি গেলাম।
হ্যাঁ যাবেন?
হ্যাঁ, আমি
আচ্ছা শোনেন, যাওয়ার আগে আমি এখন ওনাদেরকে যা যা দিছি সব করে দিব, আর বাকিগুলো আমি এখন সাইমা সারা দিয়ে কাজটা করে দিব।
জি হ্যাঁ, আপনার মুমিন অনেক জিন আছে, আমি সেগুলো শুনছি, বুঝছেন?
আমার মুমিন জিন যারা সাইমা সারা আছেন, হ্যাঁ আপনার সাথে একটু দুজনের সাক্ষাৎ করে দিব। এখন দেখি ওরা আসে কিনা। চোখটা বন্ধ করেন। এই কথা বলেন কেন? ঝুট।
কথা বলেন না, কথা বলেন না, দরজা আটকে দেন।
শোনেন, আমার এখানে আসার কথা ছিল না, বুঝছেন? আমি কারোর সাথে সাক্ষাৎ করতে চাই না, আপনার সাথে কথা বললাম, এখন আমি কারোর সাথে সাক্ষাৎ করতে
ও আচ্ছা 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 আচ্ছা
আপনার ভালো লাগে দেখে
চাই না।
থাক থাক, আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ।
আপনার সাথে
তাহলে আমি যাই।
যাও হাবিব ভাই, আপনি ভালো লাগছেন, আপনি আমাকে ভালোবাসছেন বলে আপনি আমার সাথে সাক্ষাৎ করার খুবই আগ্রহ ছিল।
জি, তাছাড়া আমি কোনো জিন বা কোনো মানুষের সাথে সাক্ষাৎ করতে চাই না, বুঝছেন?
আচ্ছা ধন্যবাদ, আমাকেও ভালোবাসছেন তো, আপনি আমারে ভালোবাসছেন দেখে তো সাক্ষাৎ করছেন।
জি জি।
কারণ এটা আপনি এর কাছে আবদার রাখছেন যে হুজুরের সাথে আমি একটু সাক্ষাৎ করব, আপনি বলে দিন।
আর আপনি অনেক জিনকে আটকাইছেন, আবার অনেক জিনকে জবাই করছেন, আমি সেগুলো জানি, যারা খারাপ।
যান, ও ভালো।
তাছাড়া তো আপনি অনেক দিনদার বানাইছেন, আমাকে খুব ভালো লাগছে সেগুলো।
হ্যাঁ, আজকেও তো অনেকগুলো বানাইলাম, দেখুন তো অনেক শত শতগুলো
হ্যাঁ,
ওগুলো পছন্দ করে, ওগুলো
বানাইলাম।
আমি ওগুলা খুব পছন্দ করি।
খুব পছন্দ করে না আমি।
আরেকটা হুজুর আছে না, সারওয়ার হুজুর, তাকেও ভালো লাগে, কিন্তু সে খুব একটা বোঝায় না, বুঝছেন, একটু রাগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝায় না, বুঝায় রাগে জবাই করে দেয় শুধু, কিন্তু এটা ঠিক না।
জি, সাথে সাথে জবাব করে, এটা ঠিক না, আগে তো বোঝানো লাগবে, ওই জন্য আমাকে আপনার ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে
হ্যাঁ হ্যাঁ, এটাই অবশ্যই।
জি
আগে আমরা আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে আসছেন কামা আসসান, তুমি আগে অনুগ্রহ করো তার প্রতি, আল্লাহ তার প্রতি অনুগ্রহ করো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সুন্দর কথা দিয়ে তাকে আগে বুঝাও। কি করো?
বুঝাও।
বুঝাও। সে অবশ্যই তোমার কথা
জি, মানুষ হোক বা জিন হোক, তাকে তো আগে বুঝাতে হবে।
বুঝাইতে হবে, ঠিক তো?
জি
কিন্তু এই বুঝে না বুঝে অনেক কবিরাজ শুধু শাস্তি দিতে থাকে, আসলে ঠিক না।
হ্যাঁ, সেটা তো ঠিক না, পরে তাদের পরিবার তো আছে, তারা তো আবার ক্ষতি করতে পারে।
সে ভুল করে। আমি তোমার এখন শাস্তি দিলাম, তোমার মা আছে, বাবা আছে, ছেলে সন্তান, তা তা আরো রুগীরা আক্রান্ত হচ্ছে, কিন্তু এটা ঠিক না, আক্রান্ত হবে না।
জি হ্যাঁ হবে। আগে যদি বোঝান তাহলে আমি বলবো আমাদের ভাই বোনকে, তাহলে এই হুজুরটা ভালো, আক্রান্ত যেন না করে, তাই না?
হ্যাঁ না করে অবশ্যই আরো রাগটা বেড়ে যাবে, গুচ্ছা বেড়ে যাবে।
এখন যদি আপনি শাস্তি দেন তাহলে তো আমি রাগ তো আমার পরিবারকেও পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 এই জন্য তাহলে আমার নাসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এটা তো আমাদেরকে আল্লাহ শিক্ষা দিছে, কিন্তু এই শিক্ষাটা কেউ নেয়, কেউ নেয় না।
জি, কেউ নেয় না।
যাও হাবিবুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই তার সাথে আসছেন, তার পরিবারের সাথে থাকবেন। আর যেটা যেটা করণীয় আমি সেটা এখনই করে দিচ্ছি।
আচ্ছা, আমি তাহলে যাই।
আমি ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন সবাই।
আচ্ছা ঠিক আছে, ধরুন, সর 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 সর, অল্প আপনি ধরেন না। সর সর।
মাথা মতো ফাটে না।
কিছুই হবে না,
আমার বোন তুমি এটা হেল্প করো।
আস্তে ভাবে সরিয়ে দিয়ে চলে যাবে।
এটা হলো ওই যে তাবিজটা দেই না, এটা হলো নিয়ন্ত্রণ, এটাই নিয়ন্ত্রণ করে।
ম্যাডাম বিশ্বাস না করে না বলি কিন্তু ভালো না। এখানে সারি সারি শুনে সিধা করে
আরে কথা বলেন, কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। ওকে ওকে, ওটা আসসালামু আলাইকুম, কেমন আছো বোন?
ওয়ালাইকুম। ভালো।
কি নাম তোমার?
খাদিজাতুল জান্নাত।
খাদিজাতুল।
জান্নাত, বগুড়া।
বাড়ি কোথায় তোমার? এতক্ষণ কি করছো এখানে? কিছুই করো নাই?
জান্নাত,
কিছুই করো নাই? আচ্ছা যাক, আল্লাহ তোমার ভালো রাখুক। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অসংখ্য ধন্যবাদ। আমার এই রুগীটির বাড়ি হলো বগুড়া। কি স্কুল না কলেজে পড়ে?
স্কুলে, হাই স্কুলে ক্লাস টেনে পড়ে।
ক্লাস টেনে পড়ে।
এবার পরীক্ষা দিত, কিন্তু পড়ালেখা বন্ধ।
আচ্ছা, এই এবার এসএসসি পরীক্ষা দিবে, ক্লাস টেনে পড়ে, পরীক্ষা এখনো দিতে পারে না, সামনে পরীক্ষা দিবে
সামনে পরীক্ষা, কিন্তু পড়াশোনা তো হচ্ছে না, এবার হয়তো এখন হবে।
ইনশাল্লাহ। এখন হবে, ইনশাল্লাহ হবে।
আলহামদুলিল্লাহ।
আপনারা আগের ভিডিও দেখছেন না, ইনশাল্লাহ এখন পড়ালেখা হবে। তো খাদিজাতুল জান্নাত না কি করে?
জি,
খাদিজাতুল জান্নাত,
খাদিজা জান্নাত, হ্যাঁ
জান্নাত।
খাদিজাতুল জান্নাত।
খাদিজাতুল জান্নাত। তুমি টেনে পড়ো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি পড়ালেখা চলতেছে না পড়তে পারতেছ না?
এখন বন্ধ।
পড়ালেখা বন্ধ।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, দেখেন মেয়েটা কত বড়, আলহামদুলিল্লাহ। এই মেয়েটা টেনে পড়ে, তার পড়ালেখা বন্ধ হয়ে গেছে, ক্লাসও যাইতে পারতেছে না, পরীক্ষাতে দিবে সামনে, সে পড়ালেখাও সে করতে পারে না। তো যাও, আসলে হেফাজতের মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতারও মালিক আল্লাহ। এই
অত্যন্ত কথা বল, যারা কথা বলবেন বাইরে যান।
এত কথা বলে যান বাইরে যান। দশ বছর কথা বলছি।
মেয়েটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার মালিক, অসুস্থতার মালিক। যে মেয়েটা টেনে পড়ে ওই বাবার কত মনে কষ্ট, কত বেকুল বেদনা, যে সে ক্লাসও করতে পারে না, পড়ালেখাও করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, তাহলে মেয়েটার ভবিষ্যৎই অন্ধকার। তো ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ করে দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। আর যে জিন ছিল আপনারা তো কথাবার্তা শুনিয়ে শুনছেনই, আল্লাহ যেন সকল বালা মুসিবত থেকে তা তাকে এবং তার পরিবারকে হেফাজত করে, বিশেষ করে আল্লাহ যেন আমাকেও হেফাজত করে। আর আমি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তোয়াফ করার জন্য যাব, বড় হজ করার জন্য। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। আজকে ছয়ই মে, ইনশাল্লাহ উনিশে মে আমি চলে যাব। এই কয়দিন হয়তো আমার এক থেকে দেড় মাস আমার অফিস বন্ধ থাকবে। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার এই এক দেড় মাস অফিস বন্ধ থাকবে। এখন আজকে দুই হাজার মে মাসের ছয় তারিখ, আজকে উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখ, আমি ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ আমি হজে যাব। তো যাও, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউবে দেখেন বা পেজে দেখেন তারা ফলো দিয়ে থাকবেন। আমার এই বোনের জন্য দোয়া করবেন, তার পরিবার পরিজনের দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাঁড়াও, ঠিক আছে, যান বাইরে যান।